দেখেন আমাদের লালু খাবার খাইতেছে। ও হচ্ছে সারাদিন ঘুরে আসছে, পেট কিন্তু ভরা না
হুম, পেট পিছে খাওয়া বোঝায় থাকে, সবসময় ভরা থাকে। ডেলি একালি দুই আলি কলা খায় হয়।
এই লালু?
হুম,
শুধু কলা না কলা ছোগলা?
কলা খাইব প্রতিদিন সকালে চারটা আর দুপুরে চারটা, আটটা কলা।
আচ্ছা
আর তার খাবার হলো তিন পদের তিন টাইমে তিন খাবার। সকালে খাওয়া হলো গম আর হলো ভুট্টা, সয়াবিন, এটা হলো তার সকালে নাস্তা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দশটা বাজে চারটা কলা খাইব। আবার দুপুরে তার ভুসি খাওয়ামু, আবার আটা দিয়া মিক্স করিয়া ভাতের মাছ দিয়া সুন্দর করিয়া।
মানে একটা ছাগল দেখে মনে হয় ভালোবাসা বেশি পায় না?
হ্যাঁ, এটা এটা তো নাম করে এর গলায় একটা মোবাইল তুমি আল্লাহ বাসায় রাখলে এক কোনানে গেলে কল দিলে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
ছোট্ট একটা মোবাইল কিনে দিমু।
জিপিএস লাগাই দিলে তো কই গেছে সব জানা যাবে নাকি লালু?
হ্যাঁ হ্যাঁ, লালের বিষয় পাই না, এই জন্য ই করতেছি। এখন খায়া সাইডটা নাচ দিব, আর ড্যান্স জানে তো।
ড্যান্স জানে?
হ্যাঁ, সেই ড্যান্স, সেই ড্যান্স দিব না, দাও খাওয়া হইল পরে কম লালু একটা ড্যান্স দে।
কেমনে কেমনে দিব এটা? লাভ দিব?
হ্যাঁ, লাভ মানি এমনি ফালতেছি পয়সা দিয়া, পয়সা খাওয়াই এরা। এরা পিস প্রতিদিন তার পিছে খাবারের দেড়শো টাকা খরচ হয়।
কতদিন হয়েছে আসছে
এই দেওয়া না, এটা বয়স বেশি না, তিন থেকে চার মাস হবে।
আসছে এনে? আর আগে তো অন্যরকম।
হ্যাঁ, না না আগে এটা বয়সই তিন চার মাস।
হ্যাঁ,
এটা খাবার, হ্যাঁ খাবারের জন্য হয়ে গেছে।
এত বড় মাশাল্লাহ। দেন তিন চার মাসে কত বড় হয়ে গেছে।
শেষ যা
হ্যাঁ
এই তিন মাস কি চার মাস অনেক মনে হয় তার।
আচ্ছা, এখন কি ড্যান্স দিব? নামবো?
হ্যাঁ, এটা ড্রেস দাও, যাও আসো, যাও যাও আসো, আমি এটা থুয়ে আসি, যাও।
আসো আসো লালু আসো।